আমাকে ওই রাসের থেকে অন্তর্ধানে আমাকে নিয়ে গেল। আমার মান হয়েছিল যে সবাই আমার বন্ধুকে যেভাবে পাবে আমিও তাই পাবো কেন? রাধারানী তো প্রধানা গোপী, সবাই আমার বন্ধুকে যেভাবে পাবে আমি সেভাবে পাবো কেন? এটা হলো আমার মান। রাসে সবার সঙ্গে মিলন হয়েছে, কিন্তু না, রাধারানী তো মানতে রাজি না। আমি প্রধানা গোপী, আমার ক্ষুধা লেগেছে দশ বাটির, আর ওদের ক্ষুধা মাত্র দুই বাটির। পরিবেশক সবাইকে দুই বাটি দিয়ে চলে গেল। দুই বাটির ক্ষুধা যার, তার না ক্ষুধা মিটলো, কিন্তু তার দশ বাটির ক্ষুধা, তার তো ক্ষুধা মিটলো না। যে ওরা আমার গোবিন্দকে যেভাবে পেল আমিও তেমনি পাবো কেন? না, আমার মান হয়েছিল। এজন্যে আমার এই মান ভাঙাতে আমার বন্ধু তোদের মাঝখান থেকে আমাকে নিয়ে অন্তর্ধ্যান হয়েছিল। তোরা তো তা জানিস না। অন্তর্ধ্যানে শুধু আমি আর বন্ধু চলছি পথে হাঁটতে হাঁটতে। এই মায়েরা, রসের কথা, মধুর কথা, অন্যদিকে মন দিলে আর কোনো লাভ হবে না। হ্যাঁ, রাধারানীকে নিয়ে কৃষ্ণ একা একা চলছে বনের মধ্য দিয়ে। যেতে যেতে এক পর্যায়ে রাধারানী বলে উঠল, প্রাণ বধূ হে, আমি যে আর চলতে পারি না, আমি যে আর পায়ে চলতে পারি না। সেদিন আমার বন্ধু কাঁধ পেতে দিয়েছিল, প্রিয়ে এই নাও, তুমি আমার কাঁধে ওঠো। আহ, আমার বন্ধুর এত গুণের বধূ, বধূ আমাকে কাঁধে নিতে চায়। তোরা কি সেটা জানিস? আমার এই ভালোবাসা বন্ধুর, যে বন্ধু আমাকে কাঁধে নিতে চায়, এই ভালোবাসার কথা তোরা জানিস না। তোদের চেয়ে আমি একটু বেশি জানি। তবে শোন, বন্ধু আসবে না কেন জানিস? সে চিরদিনই থাকবে মথুরায়। তার কারণ শোন। কারণটা হলো, চির দিবস ভেল হরি রহল মথুরাপুরী।
চির দিবস ভেলরি রহল মথুরাপুরী। চির দিবস হরি
আরে কই সে একটু ডিপ গভীরতা। মথুরাপুরী
চির দিবস ভেল হরি রহল মথুরাপুরী।
অতয়ে হাম বুঝিয়ন মান,
অতএব বুঝায়
ওরে
বুঝায়
অতয়ে
বুঝায়ে অনুমান,
আমি অনুমানে বুঝতে পারলাম,
অনুমানে বুঝতে পারলাম, অনুমানে বুঝতে পারলাম,
আমি অনুমানে বুঝতে পারলাম
বন্ধু চিরদিন মথুরায় থাকবে, অনুমানে বুঝতে পারলাম,
চিরদিন মথুরায় থাকবে অনুমানে বুঝতে পারলাম, চিরদিন মথুরায় থাকবে আমি অনুমানে বুঝতে পারলাম,
বুঝতে ওরে চিরদিন
চিরদিন মথুরায় থাকবে অনুমানে বুঝতে পারলাম।
অতয়ে হাম বুঝি অনু। শোন সখী, চির দিবস ভেল হরি, রহল মথুরাপুরী, অতয়ে হাম বুঝি অনুমানে। আমি অনুমানেই বুঝতে পারলাম আমার বন্ধু চিরদিনই মথুরায় থাকবে। যদি বলিস কেন, তার কারণ হলো মধুনাগরী যোষিতা সবহু রসপণ্ডিতা,
যোষিতা সব রস পণ্ডিতা, মধুনাগরী যোষিতা সব রস পণ্ডিতা,
মধুনগরী যোষিতা সব রাস পণ্ডিতা,
বাঁধল মন সুরত রতিদানে,
বাঁধল মন সুরত রতি দানি, বাঁধল সুরত
ও
আর
বাঁধল
মন সুরত রতি
তারা রতিদানে বেঁধেছে রে,
রতি দানে বেঁধেছে রে, রতি দানে বেঁধেছে রে,
রতি নামে ছেড়ে
রতি মানে কি? ওরে ভালোবাসায় বেঁধেছে রে,
ভালোবাসায় বেঁধেছে রে,
আর ভালোবাসায় বেঁধেছে রে,
ওই ভালোবাসার কাঙালে রে, ভালোবাসায় বেঁধেছে রে,
ভালোবাসার কাঙালে রে, ভালোবাসায় বেঁধেছে রে।
ওরে ভালোবাসা কাঙালে
ওরে ভালোবাসায়।
ভালোবাসায় বেঁধেছে রে, ভালোবাসায় বেঁধেছে রে।
মন সুরত রতি
মধু নাগরী যোশিতা, মধুপুরের যে নাগরীরা সবহু রসপণ্ডিতা, তারা গুণেও যেমন রূপেও যেমন, আমার বধূ যেমন তারাও তেমন। আহা, হ্যাঁ, তারা তাকে ভালোবাসায় বেঁধে ফেলেছে। আমার ভালোবাসার কাঙালে রে ভালোবাসায় বেঁধেছে। আর আমার কথা যদি বলিস, আমি গ্রাম্য কুল বালিকা, সহজে পশুপালিকা।
ব্রাহ্মকুল বালিকা সহজ পশু পালিকা,
গ্রাম্য কুল বালিকা, সহজে পশুপালিকা,
ব্রাহ্মকুল বালিকা সহজ পশু পালিকা।
হামকিয়ে শ্যাম সুখ ভোগা,
শ্যাম কি শ্যাম সুখ
হামকিয়ে।
আর সমগিয়ে শ্যাম সুখ
আমি আমার গোবিন্দের গুণ কি বা জানি,
গোবিন্দের গুণ কি বা জানি,
আমি গোবিন্দের গুণ কি বাজান,
আমি যে গ্রাম্য কুল গোয়ালিনী, ভজন সাধন নাহি জানি।
ব্রহ্মকুল গোয়ালিনী ভজন সাধন নাহি জানি।
গোয়ালিনী আমি ভজন সাধন নাহি জানি।
গ্রাম্য কুল গোয়ালিনী,
আমি ভজন নাহি জানি।
ভজন সাধন নাহি জানি, ভজন সাধন নাহি জানি।
আমকিয়ে
শ্যাম সুখ।
কি?